আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। France A to Z and Politics with Nayan এবং সলিডারিটি আজি ফ্রান্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা। আমি নয়ন এনকে আজকে কথা বলবো ফ্রান্সের আশ্রয়ের আবেদন ছাড়া যারা বাবা মা রয়েছে তারা কিভাবে নিয়মিত হতে পারবে সে বিষয়টা নিয়ে। আপনারা অনেকেই জানেন যে আশ্রয় আবেদনটা দিনে দিনে কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু উপায় রয়েছে যারা কিনা বাংলাদেশেরা বেশিরভাগ ক্ষেত্রে আশ্রয়ের জন্য আবেদন করে থাকে, অন্য দেশের মানুষ কিন্তু এটা অনেকটাই কম করে থাকে। উদাহরণস্বরূপ যারা কিনা তুর্কি থেকে আসে তারাও কিন্তু ভিন্ন এক প্রক্রিয়ার মাধ্যমে নিয়মিত হতে পারে খুব সহজভাবে, যেটা কিনা আমরা বাংলাদেশরা অনেক খুব কম জানি এবং খুব কম এটাকে ই করে থাকি, আমরা গুরুত্ব দিয়ে থাকি। কিন্তু এটা একটা সহজ উপায় যেটার মাধ্যমে নিয়মিত হওয়া যায়। উদাহরণস্বরূপ যে বিষয়টা নিয়ে কথা বলবো, যদি কিনা আপনার বাচ্চারা মাইনর থাকে, আঠারো বছরের নিচে হয়ে থাকে, তাদেরকে সাথে করে নিয়ে এসেছেন, বা আপনার বাচ্চা যদি ফ্রান্সে জন্মগ্রহণ করে থাকে, সেই ক্ষেত্রে আপনারা কিভাবে নিয়মিত হতে পারবেন সেই জিনিসটা আজকে আপনারা বুঝতে পারবেন। আপনাদেরকে সেই বিষয়টা নিয়ে তথ্য দিব। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন যাতে করে এই বিষয়টা সবাই জানতে পারে এবং বুঝতে পারে এবং শিখতে পারে। প্রথমত যারা কিনা আন্ডার এইটিন, আঠারো বছরের নিচে থাকে, তাদেরকে কিন্তু নাবালক হিসাবে এখানেতে ধরা হয়ে থাকে। তারা যদি চায়, ঠিক আছে, তারা যদি চায় তারাও কিন্তু আশ্রয়ের জন্য আবেদন করতে পারে। এটা যে তাদের বাবা মাকে যে বাধ্যতামূলক আশ্রয়ের জন্য আবেদন করতে হবে তেমনটা কিন্তু না। একজন নাবালককে যে এখানে আসে তারও কিন্তু অধিকার থাকে আশ্রয়ের জন্য আবেদন করার। অন্য দেশের মানুষরা কি করে সেটা হলো, বাচ্চাদেরকে যদি কিনা সাথে করে নিয়েও আসে, তার পরবর্তীতে তারা নিজেরা যারা বড় হয়েছে তাদের তারা আশ্রয়ের জন্য আবেদন করে না, এটা করে থাকে তাদের বাচ্চাদেরকে দিয়ে আশ্রয়ের জন্য আবেদন করায়। আপনারা বলতে পারেন কেন এমনটা করে? কারণ হলো আঠারো বছরের নিচে যারা কিনা থাকে তাদেরকে কিন্তু দেখা যায় যে বাবা মার দায়িত্বে তারা থাকে। তো সেক্ষেত্রে কি হয়, তখন হয় হলো বাচ্চাকে কিন্তু যেহেতু আশ্রয়ের জন্য আবেদন করছে, তো সেই ক্ষেত্রে তার বেশি অফরাতে বা সিন্ডাতে কিন্তু বেশি প্রশ্ন করা হয়ে থাকে না। এবং বাচ্চা যদি চোদ্দ বছর বা দশ বছরের নিচে হয় তাহলে তো আরও তাকে কোনো প্রশ্ন করার প্রশ্নই ওঠে না। তো এর কারণে তাকে কিন্তু সহজভাবেই নিরাপত্তাটা দিয়ে দেয় এবং বাচ্চার গার্জেন হিসাবে তখন বাবা এবং মা যদি থেকে থাকে দুজনকেই কিন্তু তখন নিরাপত্তাটা ফ্রান্স থেকে দিয়ে থাকে। যেহেতু বাচ্চার গার্জেন তারাই, এই তার কারণেতে। এমনটা বেশিরভাগ ক্ষেত্রে যারা কিনা তুর্কি থেকে আসে তারা এই পদ্ধতিটা অবলম্বন করে থাকে। আরেকটা জিনিসও এখানে রয়েছে, যেভাবে বলছিলাম দ্বিতীয়, এটাতে আরেকটা জিনিস বলে রাখি, আপনারা বলতে পারেন যে বাচ্চাকে কে দিয়ে আশ্রয়ের জন্য আবেদন করালে কি কেসে কি লিখবো, এই জিনিসটা অবশ্যই আপনাদের মাথায় আসার কথা। সেই রিলেটেড আপনাদেরকে যে কাহিনী যেটা রয়েছে সেই কাহিনীটা আপনাদেরকে বের করতে হবে যে বা বাচ্চার উপরে কি ধরনের প্রভাব পড়েছিল যার কারণে আপনাদেরকে বাচ্চাকে নিয়ে দেশ ত্যাগ করতে হয়েছে। সেই কারণটা যদি আপনারা বের করতে পারেন, দেখাতে পারেন, তাহলে কিন্তু আর সমস্যা হয়ে ওঠে না। তখন আপনারা বলতে পারবেন যে বাচ্চাকে নিরাপদে রাখার জন্যে আমরা বাচ্চার সাথে চলে এসেছি, যেহেতু বাচ্চা একা, তাকে তো একা পাঠানো যাবে না আঠারো বছরের আগে, এবং যদি কিনা আরো কম বয়স হয়ে থাকে সেক্ষেত্রেও সেম। এখন আসি যে সকল বাচ্চারা ফ্রান্সে জন্মগ্রহণ করে থাকে, অনেকেই কিন্তু বাবা বা মা অনিয়মিত হয়ে থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই প্রক্রিয়াটা রয়েছে যে তার বাচ্চা ফ্রান্সে জন্মগ্রহণ করেছে, জন্মগ্রহণ করলেই কিন্তু তাকে এখানে থেকে এখন আর নিরাপত্তাটা দেয় না, আগের যে সিস্টেমটা ছিল। তখন তাকে দিয়ে কি করাতে হয়, আশ্রয়ের জন্য আবেদন করাতে হয় বাচ্চাকে দিয়ে। এক্ষেত্রে আমি কিন্তু বলছি যে জেনারেলি কথা আমি কিন্তু বলছি না, অনেকের আছে সিচুয়েশনের উপরে নির্ভর করে যদি কিনা বাচ্চার বাবা বা মা অনিয়মিত হয়ে থাকে সেই ক্ষেত্রে, এবং বাচ্চাটা তখন যদি কিনা বাবার বা মার কার আওতাতে আছে সেই জিনিসটা কিন্তু ডিপেন্ড করবে, তার পরবর্তীতে কিন্তু আপনারা এই পদ্ধতিতে যেতে পারবেন। সবাই যে যেতে পারবেন, সবাই যে বলবেন আমি কিভাবে করব সেটা কিন্তু না, এটা ডিপেন্ড করবে আপনার সিচুয়েশন এবং বাচ্চাকে কার দায়িত্বতে রাখা হয়েছে এবং আপনারা কি বিবাহিত নাকি আপনারা কাঙ্ক্ষবিনাশ হিসেবে রয়েছেন সেটার উপরেও কিন্তু নির্ভর করবে অনেক কিছু। এর কারণেতে আপনারা বুঝে শুনে তার পরবর্তীতে এই কাজটা করতে হবে। সাধারণত উদাহরণস্বরূপ যদি কিনা আপনার হাজব্যান্ড, ধরলাম আপনার হাজব্যান্ড এখানকার কার্ড পেয়েছে, আপনি কার্ড পাননি, কিন্তু আপনাদের বাচ্চা হয়েছে, আপনারা এইখানেতে ফ্রান্সে দেখিয়েছেন কাঙ্ক্ষবিনাশ হিসাবে রয়েছেন, আপনারা বোন বান্ধবী বন্ধু একসাথে থাকছেন, সেখান থেকে আপনাদের বাচ্চাটা হয়েছে, তখন আপনার বাচ্চাকে দিয়ে কিন্তু আশ্রয়ের জন্য আবেদন করাতে হয়। আশ্রয়ের জন্য আবেদন পাঠালে পরে অফরা থেকে তাকে নিরাপত্তাটা দিয়ে থাকে, তা খুব সহজেই দেয়, এক মাসের মধ্যেই এরকম প্রক্রিয়ার মধ্যে দিয়ে দেয় তাকে, আশ্রয় আবেদনটা গ্রহণ করে।
যখন কিনা আশ্রয় আবেদনটা পেয়ে যায় বাচ্চা, তখন বাচ্চা যেহেতু নিরাপদ আশ্রয়ের জন্য আবেদন পেয়েছে রিফিউজি হিসাবে বা প্রোটেকশন সাবসিডিয়ারি হিসাবে, তার কাগজ দিয়ে মা যে রয়েছে সেই মা আবেদন করতে পারে আনেফে ভি ফিভে ফ্যামিলাল যেটা রয়েছে সেটা, সেইখানেতে খুব অল্প ডকুমেন্টস চেয়ে থাকে। বাচ্চার যে জন্ম নিবন্ধনের কাগজটা রয়েছে এবং যে জায়গাতে বসবাস করছেন সেটার কাগজ চেয়ে থাকে। আপনারা যে কাঙ্কুবিনাশ হিসাবে রয়েছেন সেটার প্রমাণটা আপনাদেরকে কিন্তু নিয়ে আসতে হবে ম্যারি থেকে। আপনারা কিন্তু এটা ডিক্লেয়ার করতে হয় কাঙ্কুবিনাশ হিসাবে যে রয়েছেন, একটা অ্যাটেস্টেশন দেয় ম্যারি থেকে, সেই কাগজটা প্রয়োজন। যদি কিনা মা প্রথমত আশ্রয়ের জন্য আবেদন করে থাকে, তার যদি কিনা রিজেক্ট করে দেয় অফরা থেকে বা সিএনডাতে যদি চলাকালীনও থেকে থাকে, তখনও কিন্তু সিএনডার ইন্টারভিউ দেওয়ার আগেই মাই কিন্তু এই প্রক্রিয়ার মাধ্যমে যেতে পারে, তখন ভালো হয় বেশি। যদি কিনা অনিয়মিত হয়ে পড়ে তখন একটু কঠিন হতে পারে, তা না হলে যখন কিনা এই প্রক্রিয়ার মধ্যেও থাকে তখনও কিন্তু এই আবেদনটা করতে পারে। কারণ বাচ্চার হলো মার আওতাতে, বাবার আওতাতে, বাচ্চা যেহেতু মাকে ছাড়া থাকতে পারবে না, তো সেক্ষেত্রে মাকে তখন অফরা থেকে, প্রিফেকচার থেকে তখন বাচ্চার আওতাতে মা তখন কার্ডটা পেয়ে যায় খুব সহজেই। এই পদ্ধতিতে যারা কিনা তুর্কি থেকে আসে তারা বেশিরভাগ ক্ষেত্রেই এই পদ্ধতিতে তারা যায়, তারা কিন্তু আশ্রয়ের জন্য আবেদনটা করে থাকে না। এর কারণে বাচ্চার মাধ্যমে আপনারা এই প্রক্রিয়াতে যেতে পারেন। প্রক্রিয়াতে কিন্তু আমি যেভাবে বলছিলাম অনেক কিছু স্পেসিফিক কন্ডিশন থেকে থাকে, ডকুমেন্টসেও প্রয়োজন হয়ে থাকে, তার পরবর্তীতে কিন্তু এটাতে গেলে পরে খুব ভালো হয়। এটার জন্যে আপনারা যারা কিনা জানে এই প্রক্রিয়াটা তাদের সাহায্য আপনারা নিতে পারেন। কারণ যে জায়গাতে গেলে পরে, যেহেতু এখন পর্যন্ত কিন্তু আপনারা শুনেননি, আমি জানি না কেউ বলছে কিনা আপনাদের যে এই পদ্ধতির মাধ্যমে, প্রক্রিয়ার মাধ্যমে আপনারা নিয়মিত হতে পারেন, যেহেতু বলেনি তো সেক্ষেত্রে হয়তোবা তাদেরও জানা নেই, এর কারণে তারা বলছে না। যেহেতু যারা জানে ফ্রান্সের যে সংগঠনগুলো রয়েছে তাদের কাছে আপনারা যেতে পারেন, সিমাদ আছে, তারপরে কোয়ালিয়া আছে, এবং সলিদারিটি আজি ফ্রান্স থেকে আমরাও এটা করে থাকি, আমরাও আপনাদেরকে বলতে পারবো। আপনারা যে কোনো সংগঠনে যেতে পারেন, ফরাসি সংগঠন, তারা যদি এই প্রক্রিয়াটা জানে তাহলে তাদের মাধ্যমেই এটাতে যেন, কারণ যারা কিনা না জানে তাদের কাছে গেলে কিন্তু তারা করতে পারবে না। অনেকেই গিয়েছিল, তারা এই প্রক্রিয়ার বিষয়টা জানেও না, কিন্তু পরবর্তীতে আমাদের কাছে আসার পরে আমরা এটা করে দিয়েছিলাম। কিন্তু আবেদনটা করার পরে আপনাদেরকে সরাসরি কয়েক মাসের মধ্যে যে উত্তর দিয়ে দিবে তেমনটা কিন্তু না, তারা ওখানেতে উল্লেখ করা রয়েছে যে প্রায় আট মাস বা নয় মাস, দশ মাসও লাগতে পারে বা এক বছরও লাগতে পারে এটার মাধ্যমেতে নিয়মিত হওয়ার জন্যে। এবং চান্সটা বেশি থাকে। কারণটা কি? কারণ হলো বাচ্চা যখন জন্মগ্রহণ করে মাকে ছাড়া কিন্তু তিনি থাকতে পারে না। তো সেক্ষেত্রে মাকে দেখাশোনা করতে হয়, মাকে সব কিছুই করতে হয়। তো প্রিফেকচার থেকে আর কোনো উপায় তাদের হাতে থাকে না। এর কারণেতে মাকে ছাড়া তো মাকে তো পাঠিয়েও দিতে পারবে না তার দেশে বাচ্চাকে ছাড়া। যেহেতু বাচ্চা ইতিমধ্যে নিরাপত্তা পেয়ে গেছে অফরা থেকে বা সিন অফরা থেকে দিয়ে দেয়, সিনটা তার যেতে হয় না সাধারণত। অফরা থেকে চিহ্নিত করেছে রিফিউজি হিসাবে, তখন কিন্তু প্রিফেকচার থেকেও আর কোনো কিছু উপায় না পেয়ে তাকেও দিয়ে দেয়। এই জিনিসটা রয়েছে। এর কারণে বললাম, যদি অনিয়মিত হয়ে পড়ার আগে আপনারা এমনটা করেন তাহলে সব থেকে ভালো হয় বেশি। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আর বেশি দীর্ঘায়ু করবো না আজকের লাইভটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধুমাত্র আরেকটা তথ্য দিয়ে রাখি, যারা কিনা ইতিমধ্যে আমরা বলেছিলাম আমরা শনিবার দিন খাবার বিতরণ করব, ইতিমধ্যে অনেকে আমাদেরকে ডোনেট করেছেন, অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ এবং আপনাদেরকে অবশ্যই আমরা আপডেট জানাবো। এবং সলিডারিটি ফ্রান্স থেকে আমরা ফ্রান্স ভাষার ক্লাস পুনরায় আবার শুরু করতে যাচ্ছি, লেভেল এ ওয়ান এবং এ টু। সেখানেতে আমরা শুধুমাত্র ষোলো জন বা বিশ জন করে নেব এবং টোটালি বিনামূল্যে আমরা করাবো, কিন্তু পঞ্চাশ ইউরো গ্যারান্টি দিতে হবে। কারণ হলো অনেকে শুরু করে শেষ করে না, এর কারণেতে আমরা গ্যারান্টির টাকাটা নিব। যারা কিনা তিন দিন ক্লাসে না আসবে তাহলে তাদের গ্যারান্টির টাকাটা দিয়ে আমরা ভালো একটা কাজে সেটাকে ব্যবহার করব। যারা কিনা প্রমাণপত্র ছাড়া তারা অনুপস্থিতি থাকবে তাদের ক্ষেত্রে এই কাজটা আমরা করব। প্রমাণপত্র বলতে ডাক্তারের প্রমাণপত্র হতে পারে, কোনো অ্যাপয়েন্টমেন্টের প্রমাণপত্র হতে পারে, সেগুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভিডিওটা, লাইভটা বেশি করে শেয়ার করে দেবেন যাতে করে তথ্যটা সবাই জানতে পারে এবং বুঝতে পারে। আসসালামু আলাইকুম।